আঙুল দেখাও, তোমরা গুনতে পারো? গোনো দেখি। একটা হাতে আমাদের পাঁচটা আঙুল তো, এক দুই তিন চার পাঁচ। হ্যাঁ, আমরা এখন এই এক দুই তিন, তিনটে বুড়োর গল্প বলবো, ছড়া করবো। হ্যাঁ, আমার সঙ্গে সঙ্গে বলো। একটা দুটো তিনটে বুড়ো, একটা দুটো তিনটে বুড়ো, খাচ্ছে বসে মাছের মুড়ো, মুড়োর ভেতর থোকা থোকা লুকিয়ে ছিল বাবলে পোকা, তাই না দেখে বাপরে বাপ তিনটে বুড়ো মারলো লাফ, লাফিয়ে পড়ে ভাঙলো ঠ্যাং, বাদ্যি বাজে ড্যাডাং ড্যাং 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 ড্যাডাং ড্যাং। ভালো লেগেছে?
রাজানা খুব ভালো করে।
তোমরা বিড়াল দেখেছো তো? বিড়াল বিড়াল কেমন ডাকে? মিয়াও মিয়াও। এবার আমরা বিড়ালের ছড়া করবো। হ্যাঁ হ্যাঁ, বলো। এক যে পুষি বেজায় খুশি, দুইটি যে তার ছানা, একটা ছোট একটা বড়, একটা ছোট একটা বড়, আমায় দিয়ে জানা গাল ফুলিয়ে লেজ দুলিয়ে পুষি বলে মিয়াও, মারবো থাবা, এখান থেকে জলদি ভেগে যাও, প্যারি মোর ছানা দেব না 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 না, পেয়ারি মোর ছানা দেব না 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 না। ভালো লেগেছে? কি বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।